২০২৫ সালের গ্র্যামি পুরস্কার মনোনয়নে রেকর্ড গড়েছেন বিয়ন্সে নোলসে। আসন্ন আসরে ১১টি বিভাগে মনোনয়ন পেয়ে গ্র্যামির ইতিহাসে সবচেয়ে বেশি বিভাগে মনোনীত ব্যক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছেন মার্কিন পপ তারকা। তার সর্বশেষ অ্যালবাম কাউবয় কার্টারের জন্য তিনি এই অসাধারণ সাফল্য অর্জন করেছেন। বিয়ন্সে এর আগে ২০০৯ সালে ১০টি বিভাগে মনোনয়ন পেয়েছিলেন, তবে এবার তিনি তার ব্যক্তিগত সেই রেকর্ডকেই অতিক্রম করেছেন। বিয়ন্সে সহ মোট ৫ জন প্রভাবশালী নারী শিল্পী এবছর গ্র্যামির প্রধান তিনটি ক্যাটাগরিতে record of the year, song of the year এবং অ্যালবাম অব the year মনোনীত হয়েছেন। বিয়ন্সে ছাড়া বাকি চার শীর্ষ নারী শিল্পী হলেন Taylor Swift, Billie Eilish, Chappell Roan এবং Sabrina Carpenter. Best new artist ক্যাটাগরিতে সাবরিনা কার্পেন্টার, চ্যাপেল রোন, রে এবং আরও কয়েকজন শিল্পী মনোনীত হয়েছেন। এবছরের গ্র্যামি মনোনয়নে নারীদের আধিপত্য বিশেষভাবে লক্ষণীয়।